শুভ সকাল বন্ধুরা, আজকে রবিবারের সকাল মানে কাজের ধরনটা একদমই অন্যরকম। তো আজকে ভেবেছি একদম রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তার আগে প্রিয়ম প্রীতিশের জন্য একটু খাবার রেডি করে নেব, করে নিয়ে আমি রান্নাঘরটা পরিষ্কার করব। আর দেখা যাক, তারপর জামা কাপড় তো ভিজানো আছে, জামা কাপড়গুলো কাচবো, সাথে আর কী কী কাজ করা যায় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্নাঘর গোছানো কমপ্লিট, এই দেখো একদম পরিষ্কার করা হয়ে গেছে। আর গ্যাসের উপর ওগুলো রেখেছি, আমি রান্না করব এখন। মোটামুটি রান্নাঘর আমার একদম পরিষ্কার চকচক করছে। এই যে এখানে ডাস্টপটটা আছে, এখানে সবজি বাজার করার জন্য ব্যাগ ট্যাগ থাকে, এখানে বালতিতে চাল থাকে, মুদিখানার মাল, এখানেও তাই কৌটোতে সাজানো। এখানে একটু ওই রান্না করতে করতে যে নোংরাগুলো হয় সেটা ফেলি, গামলাতে বাসন রাখি। আর এই যে বালতিতে জল আছে, এই র্যাকে সমস্ত জিনিসপত্র আছে। প্রিয়ম যেহেতু খুব কাঁঠাল ভালোবাসে, তো মা রান্নাঘরে কাঁঠাল রেখে দিয়েছে। রবিবার বলে আমাদের রান্না করতে একটু লেট হয়েছে। তোমাদের দাদাভাই সমুদ্রের মোরলা মাছ নিয়ে এসেছিলো, দাদাভাই রান্না করেছে, আমরা খেয়ে নিলাম। তারপর বিকালে দাদাভাই বললো একটু চা করতে, ওকে চা করে দিয়ে আমরা বাইরে গেলাম। এখন শুটিং টাইম চলছে। বাড়ি এসে পড়িয়ে টড়িয়ে নিয়ে বেলায় রান্না হয়েছিল, তরকারিগুলো গরম করে রাত্রে খাওয়া দাওয়া করে নিচ্ছি। ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।